কোলেস্টেরল এক নীরব ঘাতক। কোলেস্টেরল এক ধরনের চর্বি, মোমের মতো চটচটে একটি পদার্থ যার উৎসস্থল লিভার। রক্ত দ্বারা বাহিত হয়ে কোলেস্টেরল শরীরের বিভিন্ন অংশে পৌঁছায়। এটি কয়েক ধরনের হয়ে থাকে: low density lipoprotein L D L, high density lipoprotein H D L, triglyceride এবং টোটাল কোলেস্টেরল। এর মধ্যে একটা হলো উপকারী আর তিনটি শরীরের জন্য ক্ষতিকর। এইচডিএল শরীরের পেরিফেরি থেকে কোলেস্টেরল সংগ্রহ করে লিভারে নিয়ে যায়, পরে লিভার দিয়ে এটা বেরিয়ে যায়। এটা বাড়লে শরীরের উপকার। কোলেস্টেরল জমা হয় রক্তনালীতে। দীর্ঘদিন ধরে রক্তে ভাসতে থাকা ওই চটচটে পদার্থগুলি একসময় ধমনির গায়ে আটকে যায়। ধমনির গায়ে অবাঞ্ছিত কিছু প্ল্যাক তৈরি করে। জমা হতে হতে রক্তনালীর স্বাভাবিক যে রক্তস্রোত তা বাধাগ্রস্ত হয়। এর ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। এটি যে কোনো রক্তনালীকে আক্রান্ত করতে পারে। যদি লিম্বসে হয় তাহলে হাঁটতে অসুবিধা হবে, মস্তিষ্কে হলে স্ট্রোক হতে পারে। রক্তে এলডিএল খারাপ কোলেস্টেরল বাড়ছে মানেই বিপদ। অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস রক্তে খারাপ কোলেস্টেরল বাড়িয়ে তোলে, যার ফলে স্ট্রোক, করোনারি ডিজিজ, হার্ট অ্যাটাকের মতো রোগের ঝুঁকি বেড়ে যায়। কোলেস্টেরল বেড়ে যায় সাধারণত আমাদের খাদ্যাভ্যাসের কারণে। জীবনযাপন যদি হয় বেশি শুয়ে বসে থাকা তাহলে হবে। এছাড়া কিছু অভ্যাস যেমন ধূমপান, মদ্যপান, জর্দা সেবন এসব কারণেও হয়। আর কিছু রোগ রয়েছে এটার জন্য দায়ী, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ইত্যাদি। কিছু ওষুধ যেমন স্টেরয়েড, হাইড্রোক্লোরোথায়াজাইড ইত্যাদি কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। এলডিএল কমে যায় যদি কারো ওজন বাড়তে থাকে অথবা যদি ডায়াবেটিস হয়। এটা কমানোর উপায় নিয়মিত হাঁটা, ওজন নিয়ন্ত্রণে রাখা, মাছ বেশি খাওয়া, শরীরে উপকারী কোলেস্টেরল বাড়বে। কোলেস্টেরল মাত্রা প্রতি ডেসিলিটারে একশো সত্তর মিলিগ্রামের নিচে থাকা উচিত। প্রাপ্তবয়স্কদের মধ্যে কোলেস্টেরলের স্বাভাবিক মাত্রা দুইশো এর কম। মাত্রা দুইশো থেকে দুইশো উনচল্লিশ এর মধ্যে ঘোরাফেরা করলে সতর্ক হতে হবে। দুইশো চল্লিশের উপরে কোলেস্টেরলকে ঝুঁকিপূর্ণ বলে মনে করা হয়। এলডিএল এর স্তর সবচেয়ে বড় নির্ধারক।
এলডিএল এর স্বীকৃত মাত্রা একশো এর নিচে ও যাদের করোনারি আর্টারি ডিজিজ রয়েছে তাদের জন্য চিকিৎসকরা এটি সত্তরের নিচে রাখার পরামর্শ দেন। একইভাবে ট্রাইগ্লিসারাইড ও এইচডিএল এর স্বাভাবিক মাত্রা যথাক্রমে একশো উনপঞ্চাশ এবং চল্লিশ এর নিচে। কোলেস্টেরল বাড়লে পায়ের একাধিক অংশে ব্যথা ও টান ধরার সমস্যা দেখা দিতে পারে। পায়ের পাতা, নিতম্ব, থাই ও উরুর পেশি সবচেয়ে বেশি আক্রান্ত হয় এই রোগে। হাঁটতে গেলেও হতে পারে ব্যথা। তাছাড়া পা নীলচে হয়ে আসা, ক্ষত শোকাতে দেরি হওয়া কিংবা এক পায়ের পাতায় উষ্ণতা অন্য পায়ের পাতায় কম হওয়া এই রোগের লক্ষণ। চোখের নিচে বা চোখের পাতায় সাদাটে বা হলদেটে ব্যথাহীন ফোলা অংশ দেখা দেয়। ঘাড়ে বা মাথায় ব্যথা হতে পারে। হাতের তালুর উপর দিকে গাঁট ফুলে যাওয়া, শরীরের বিভিন্ন স্থানে ব্যথা হওয়া, সিঁড়ি বেয়ে ওঠা এবং নামার সময় অতিরিক্ত ঘাম এবং অস্থিরতা, চোখের মণির চারপাশে ধূসর রং হওয়া ইত্যাদি এই কোলেস্টেরলের উপসর্গ বা লক্ষণ। কোলেস্টেরল নিয়ন্ত্রণের উপায় হল খাদ্যাভ্যাস পরিবর্তন করা, বিশেষ করে লাল মাংস, খাসির মাংস, গরুর মাংস এগুলো এড়িয়ে চলা, বেশি শাকসবজি এবং মাছ খাওয়া। কিছু কিছু খাদ্য অবশ্যই বর্জন করতে হবে, যেমন ঘি, মাখন, মাংসের চর্বি, কলিজা, মগজ, মাছের ডিম, বড় মাছের মাথা, বড় চিংড়ি, নারকেল, দুধের সর, হাড়ের মজ্জা, ঘনীভূত দুধ, হাঁসের মাংস, cake, pudding, custard, ice cream, মিষ্টি, হালুয়া, ক্ষীর, মুরগির চামড়া ইত্যাদি। ভুসিযুক্ত আটা, সবুজ শাকসবজি, মাছ, উদ্ভিজ তেল ও মাছের তেল ইত্যাদি খেতে হবে। কোলেস্টেরল নিয়ন্ত্রণে নিয়মিত হাঁটা খুবই জরুরি। ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকলে নিয়ন্ত্রণে রাখুন। ধূমপান, মদ্যপান, খারাপ অভ্যাসগুলো এড়িয়ে চলা দরকার। কোলেস্টেরল নেই যেসব খাদ্যশস্য, চা, কফি, যে কোনো ফল, শাকসবজি, বাদাম, তেল, সয়াবিন তেল, মাছের তেল, ডাল জাতীয় খাবার, মাছ ও ডিমের সাদা অংশ, বিভিন্ন শাকসবজি আপনারা খেতে পারেন। স্বাস্থ্যসম্মত খাবারে অভ্যস্ত হলে, হাঁটলে ও নিয়মিত ব্যায়াম করলে, ধূমপান ও মদ্যপান এড়িয়ে চললে এবং দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করলে আমরা সবাই ভালো থাকতে পারব।
চলুন আমরা কোলেস্টেরল নিয়ন্ত্রণে রেখে নিজেদেরকে সুস্থ রাখি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে আমার সাথে যুক্ত থাকুন। এটি আমার পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।